হঠাৎ করেই একই ঘোষণা দিল সেনাপ্রধান, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর আজকেই ফাঁসি হতে চলেছে। এইদিকে শেখ হাসিনাকে আবারও দেশে ফিরাচ্ছে যুক্তরাষ্ট্র। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
শেখ হাসিনার দেশে ফেরা, সেনাবাহিনীর হস্তক্ষেপ, ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হয়েছে এমন নানা তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে। সোমবার ভোর সাড়ে চারটার দিকে এক বার্তায় এই তথ্য জানান দলের সহকারী প্রচার সম্পাদক রিপন মাহমুদ।
সেনানিবাসকে উড়িয়ে দিতে চাওয়া সেই ব্যারিস্টার ফুয়াদ তিনি গ্রেপ্তার হয়েছেন। তার সঙ্গে যে পনেরো বিশ জন ছিলেন তাদেরকেও একই অপরাধে গ্রেপ্তার করা হবে।
বর্তমান প্রতিনিয়ত দিনের পর দিন নানান জায়গায় একের পর এক এক একটা মনে করেন মিটিং হচ্ছে সেনাপ্রধান ওয়াকারের সাথে। আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন হতে যাচ্ছে?
দেশে কি জরুরি অবস্থা জারি হতে চলেছে? সেরকম প্রস্তুতি কি চলছে? বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গারের এই ঘটনাটা দেশটাকে ওলটপালট করে ফেলেছে।
ঊর্ধ্বতন সেনা প্রধান সেনাপ্রধান ঊর্ধ্বতন যে সেনা কর্মকর্তা আছেন তাদের বৈঠক ডেকেছে। সেই বৈঠকে হাসনাত, সার্জিস তাদের যে ভূমিকা এবং তাদের যে স্টেটমেন্ট, বিতর্ক তৈরি হয়েছে, এগুলো ব্যাপারে এটার সমাধান কি বা তাদের বিরুদ্ধে কোনো পানিশমেন্ট আনার জন্য সরকারকে অনুরোধ করবে কিনা, এইসব ব্যাপারে আলোচনা হতে পারে।
রাষ্ট্রপতি তার একটা বিশেষ ক্ষমতা বলে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বলে দিল যে ইউনূস সরকার অবৈধ বা এটা কোনো সাংবিধানিক এর ভিত্তি নেই, এর কোনো সাংবিধানিক মান্য ভিত্তি নেই, এটা অবৈধ ঘোষণা করে দিল। ঘোষণা করে যে আগের সরকার যেটা ছিল সেটাই পুনর্বহাল।
ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশ তারিখে চায়না যাবার কথা, সেই চায়না যাওয়া যাতে করে কিছুতেই না যেতে পারে সেজন্য ভারত মরিয়া হয়ে বাংলাদেশের সেনাবাহিনী এবং প্রেসিডেন্ট চুপ্পুর মাধ্যমে বাংলাদেশে জরুরি আইন চালু করার জন্য চিন্তা এবং পরিকল্পনা করেছে। তা আজকে এই চব্বিশ তারিখে সেনাপ্রধান ক্যান্টনমেন্টে ভাষণ দিবেন।
এই বৈঠকে বিমান বাহিনী, নৌবাহিনী প্রধান অর্থাৎ পুরো সশস্ত্র বাহিনী একযোগে অংশগ্রহণ করে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছিলেন ভিডিওটি তারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বর্তমান দেশের পরিবেশ নিয়ে। আপনারা অনেকেই জানেন বর্তমান দেশের রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত, তার কারণ সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এবার সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর ফাঁসি হতে চলেছে, কারণ সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন এই সমন্বয়ক হাসনাতের উপর। তাছাড়াও এই সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল এনসিপি, সেই দলটাও ধ্বংসের মুখে। দর্শক, বেশি কথা বাড়াবো না, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। শেখ হাসিনা যখন তখন বাংলাদেশে চলে আসতে পারে, এদিকে ডক্টর ইউনূসের পতনের আশঙ্কাও রয়েছে। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তো আমাদের বাংলাদেশের আপনার সেনাবাহিনীর ভিতরে আপনার মেজর লেভেলের কিংবা আরো হাই লেভেলের যত অফিসারগুলো আছে, মানে বর্তমান প্রতিনিয়ত দিনের পর দিন নানান জায়গায় একের পর এক এক একটা মনে করেন মিটিং হচ্ছে সেনাপ্রধান ওয়াকারের সাথে।
আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন হতে যাচ্ছে? অনেকটা এইরকমই। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান দেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য, কিংবা দেশের স্বার্থে, কিংবা ওয়াকারকে বাঁচানোর জন্য, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার সার্বভৌমত্ব বাঁচানোর জন্য কিংবা সম্মান বাঁচানোর জন্য, বহির্বিশ্বে যে একটা সুনাম, সমস্ত কিছু যে অর্জন করছে তিলে তিলে, এই অর্জনটুকু রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান আপনার সমস্ত কিছুর দিক দিয়ে পারফেক্ট আছে। অন্যদিকে যে কোনো পরিস্থিতি হোক না কেন সমস্ত কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। আপনারা দেখে থাকবেন যে সমন্বয়ক সার্জিস, হাসনাত, পিনাকি, ইলিয়াস মানে জঙ্গিবাদীরা, এরা আপনার বিদেশে বসে দেখবেন যে ওয়াকারকে পদত্যাগ করাও, ওয়াকারকে রাখবো না, ওয়াকারকে এটা করবো, ওয়াকারকে সেটা করবো, সেনাবাহিনীকে কি আমরা কি দায়িত্ব দিছি নাকি, মানে দেশের বাপমা হয়ে গেছে ওরা, হ্যাঁ, যে সেনাবাহিনীকে দায়িত্ব দিছে কিনা। আরে বেটা, পাঁচই আগস্ট যদি সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যদি তোদের অবস্থান না নিয়ে কথা না বলতো, তাহলে তোরা কি শেখ হাসিনার পদত্যাগ করাইতে পারতি, বা তারা একটা চুল ব্যাকা করতে পারতি, বা সেনাবাহিনী যদি একটু ব্যাকা হয়ে বসতো পারতি কিছু করতে? বাংলাদেশে আরো লাশ পড়তো, বাংলাদেশে আরো লাশ পড়তো। কিংবা তিন বাহিনীর প্রধান যদি বাংলাদেশে একটা তদন্ত চালাইতো যে কারা বা কাদের মাধ্যমে এগুলো হইতেছে, বাঁচতে পারতি? পারতি না। বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনাবাহিনী দেখে রাখবেন যে প্রতিনিয়ত এই সমন্বয়কদের এগেনস্টে প্রতিনিয়ত মনে করেন কঠোর হবে, প্রতিনিয়ত কঠোর হবে। আমাদের বাংলাদেশের দেখবেন যত সেনা প্রধান আছে, আমাদের বাংলাদেশে দেখে থাকবেন যে বর্তমান আপনার মেজর লেভেলের বা হাই লেভেলের যত অফিসার আছে, একদম ছোট থেকে একদম হাই লেভেলের যত অফিসার আছে, দেখবেন সবাই বর্তমান কি রেডি, সবাই প্রস্তুত। আমাদের বাংলাদেশে যে কোনো সময় সেনা শাসন চালু হয়ে যাবে, এটা বাস্তব। কারণ বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই ভয়ঙ্কর। কারণ জঙ্গিবাদীরা আপনার প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বহির্বিশ্বে থেকে প্রতিনিয়ত মনে করেন পায়তারা মনে করেন চালাচ্ছে প্রতিনিয়ত। তো এটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী রুখে দেওয়ার জন্য প্রতিনিয়ত বাংলাদেশেও একের পর এক তদন্ত চালাচ্ছে, যেমনটা আপনারা ভিডিওতে প্রথমে দেখলেন। তো আশা করি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, বাঙালিত্ব এবং এই জঙ্গিবাদীদের দমনের ক্ষেত্রে আপনারা বিশেষ একটা ভূমিকা রাখবেন। আপনারা ভুলে যাবেন না, আপনাদের পাশে বাংলাদেশের প্রতিটি জনগণ আছে। আমি লাস্ট আরেকটি লাইন কথা বলতে চাই, সেটি হচ্ছে সমন্বয়ক সার্জিসের উদ্দেশ্যে কিংবা হাসনাতের উদ্দেশ্যে। তারা দেখবেন যে বা তাদের যে বর্তমান অবস্থা হয়েছে, আপনার আওয়ামী লীগকে শেষ করে দেবে। অন্যদিকে হাসনাতের বক্তব্য হচ্ছে, যতদিন আমি হাসনাত এই পৃথিবীতে বেঁচে আছি বা আল্লাহ আমারে বাঁচায় রাখছে, ততদিন আওয়ামী লীগ এই বাংলার মাটিতে থাকবে না, আওয়ামী লীগকে আমরা উপড়ে ফেলে দিব। হাসনাত, আমি একটা কথা বলতে চাই, তোমার হাতে বা আমাদের বাংলাদেশে বর্তমান যে টাকাগুলো আছে, সে টাকার ভিতরে তো শেখ মুজিবুর রহমানের ছবি আছে, তাই না হাসনাত? তো তুমি যদি এক বাপের মানে জন্ম হয়ে থাকে, মানে তোমার বাপ যদি তোমারে মানে অনলি ওয়ান পার্সেন্ট তিনি যদি তোমাকে জন্ম দিয়ে থাকে, তাহলে হাসনাত আর সার্জিস তোমরা টাকাটা চেঞ্জ করে ফেলো প্লিজ। সেখান থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটা চেঞ্জ করে ফেলো। এখন পর্যন্ত শেখ মুজিবুর রহমানের ছবিটা তোমরা রেখে দিছো কেন? যেখানে শেখ মুজিবুর রহমানের সমস্ত কি বলে এই ভারসাম্য বা এগুলা বা স্মৃতিগুলো সমস্ত কিছু তোমরা ভেঙে চুরমার করে দিছো, মাটির সাথে মিশাই দিছো, সেখানে এখন পর্যন্ত টাকার ভিতরে শেখ মুজিবুর রহমানের ছবিটা কেন?
ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে এমন খবর কিছুক্ষণ আগেই রটে গেছে।
বিভিন্ন জন লেখালেখি করছেন এটা নিয়ে, যেহেতু সেনাবাহিনীর ব্যাপার, খুব একটা যে ওপেন সিক্রেট হবে, গণমাধ্যম এটা নিয়ে নিউজ করবে, এটা নিয়ে হৈ হৈ পড়ে যাবে, সেরকমটা হয়তো বা নাও হতে পারে, ব্যাপারটা সিক্রেটলি হ্যান্ডেল হতে পারে। তবে বিভিন্ন সোর্স বলছে যে ব্যারিস্টার ফুয়াদকে গ্রেপ্তার করা হয়েছে। এই ব্যাপারে আমরা বিভিন্ন জনের ফেসবুক স্ট্যাটাসও দেখতে পাচ্ছি। জনপ্রিয় ইউটিউবার ব্লগার মুফাসসিল ইসলাম তিনিই প্রথম সামাজিক যোগাযোগ মাধ্যমে এই খবরটি জানিয়েছেন এখন থেকে আধা ঘন্টা মতো আগে। তারপর আস্তে আস্তে সেটি ছড়িয়ে পড়ে। আমরাও বিভিন্ন দিকে খোঁজখবর নিতে শুরু করি যে আদতে এরকম ঘটনা ঘটেছে কিনা। বিভিন্ন সূত্র বলছে যে হ্যাঁ, তাকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু সেই সূত্রগুলো কোনোটারই যে অথেন্টিক সোর্স, কোনোটাই যে অথেন্টিক সোর্স কিংবা সেই সোর্সের নাম বলা, সেটা এই মুহূর্তে সম্ভব হচ্ছে না। তবে ধারণা করা হচ্ছে ব্যারিস্টার ফুয়াদ যে ধরনের অপরাধ করেছেন, রাষ্ট্রদ্রোহী অপরাধ করেছেন, তিনি একজন নির্বাচিত মহামান্য রাষ্ট্রপতিকে গালাগালি করেছেন, তাকে কুকুর উপাধি দিয়েছেন, সেই সেই সঙ্গে সেনাবাহিনী প্রধানকেও গালাগালি করেছেন এবং সেনাবাহিনী প্রধান যদি বেশি বাড়াবাড়ি করে তাহলে তিনি লক্ষ লক্ষ মানুষ নিয়ে গিয়ে সেনানিবাস উড়িয়ে দেবেন এই হুমকি দিয়েছেন। তার বিরুদ্ধে নিশ্চিত করেই রাষ্ট্রদ্রোহী মামলা হবে। তিনি রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন এবং রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা কি সেটা আমরা সবাই জানি। রাষ্ট্রদ্রোহিতার সর্বোচ্চ সাজা রাষ্ট্র মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারে। কিন্তু এই ক্ষেত্রে কি হবে, কোনটা ঘটবে সেটা সময়ই বলে দেবে। আরেকটা ব্যাপার যে যখন ব্যারিস্টার ফুয়াদের গ্রেপ্তারের খবরটি ছড়িয়ে পড়ছে তখন এটা নিয়েও দাবি উঠছে যে তার পাশে দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে থেকে মৌন সমর্থন দেয়া, তার এই সেনানিবাস উড়িয়ে দেওয়ার মৌন সমর্থন দেয়া আর লোকগুলোকেও গ্রেপ্তার করতে হবে। সেই ক্ষেত্রে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরও ফেঁসে যাবেন কিনা সেই আলোচনাও রয়েছে। কারণ তার মতো এত বড় একটা পদে থাকা ব্যক্তির সেখানে উপস্থিত থাকাই উচিত হয়েছে কিনা সেই নৈতিক ব্যাপার তো রয়েছেই। তারপরেও তাকে এখন পর্যন্ত, ঘটনা ঘটেছে দুই দিন হলো, তাকে এখন পর্যন্ত কোনো বিবৃতি দিয়ে ব্যাপারটা নিজের থেকে আলাদা করতে শোনা যায়নি। তিনি এই তার বক্তব্যের সেখানে উপস্থিত থাকলেও তার বক্তব্যের কোনো প্রতিবাদ, বিরুদ্ধে কোনো কথা বলেননি। সুতরাং অনেকে বলছেন, লেখালেখি করছেন যে একই অপরাধে দায়ী তিনিও। তিনি আন্তর্জাতিক মানবতা অপরাধের যে ট্রাইব্যুনাল, সেই ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করার নৈতিক অধিকার আর রাখেন কিনা সেই প্রশ্ন অনেকে তুলছেন। সেগুলো আইনি ব্যাপার, সেগুলো রাষ্ট্র কাঠামো বুঝবে, আইন বুঝবে কি যে কী হবে সেটা পরের বিষয়। কিন্তু এই ব্যারিস্টার ফুয়াদ কিছুদিন আগে কিছুদিন আগে মানে হচ্ছে যে আমরা ষোলোই ডিসেম্বরে যখন বিজয় দিবস পালন করছি, যদিও এবারের বিজয় দিবস সেরকমভাবে পালিত হয়নি, সেই সময় তাকে বলতে শোনা গেছে ষোলোই ডিসেম্বরকে তিনি বিজয় দিবস হিসেবে মানেন না। ষোলোই ডিসেম্বর নাকি বিজয় দিবস না, কারণ হচ্ছে পাকিস্তানি সেনাবাহিনী আত্মসমর্পণ বাংলাদেশের বাহিনীর কাছে করেনি, ভারতীয় বাহিনীর কাছে করেছে। এরকম নানা কথা বলেছেন এবং সেই থেকেই তাকে আখ্যা দেওয়া হচ্ছিল স্বাধীনতা বিরোধী হিসেবে। তার যে বেসিক এবি পার্টি কোথায় থেকে আসলো, কোন দল থেকে এবি পার্টির জন্ম হলো, এই ব্যাপারগুলো নিয়েও চর্চা হচ্ছে। এবি পার্টির আদতেও অস্তিত্ব কতটুকু, কতজন সদস্য রয়েছে, কয়টা ভোট রয়েছে, সেগুলো নিয়েও কথা হচ্ছে। এই এই যে প্রেসিডেন্ট সেক্রেটারি, এখন তো সেক্রেটারি নির্ভর, মূলত সেক্রেটারি নির্ভর একটা রাজনৈতিক প্ল্যাটফর্ম, যিনি বিভিন্ন টক শোয়ে গিয়ে, বিভিন্ন আলোচনায় গিয়ে ফেস দেখিয়ে আলোচনায় থাকতে পছন্দ করেন, সেরকম একটি ব্যক্তি যার জনসমর্থন নেই, সেরকম একটি ব্যক্তি রাষ্ট্রের অন্যতম বড় যে প্রতিষ্ঠান সেনা বাহিনী এবং সেনানিবাস, সেই প্রতিষ্ঠানকে উড়িয়ে দেওয়ার হুমকি দেন। গ্রেপ্তার করতে বোধহয় একটু বেশি দেরি হয়ে গেল, এরকম লেখালেখিও হচ্ছে যে এত দেরি করা হলো কেন। যাক, অবশেষে ভালো খবর, যদি এটা অথেন্টিক হয়, যদি সত্য হয়, পরিপূর্ণভাবে যদি সত্য হয়, ব্যারিস্টার ফুয়াদকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে একটা মেসেজ অপরাধীদের কাছে চলে যাবে এবং মব সন্ত্রাসীদের কাছে একটা মেসেজ চলে যাবে যে যা ইচ্ছা তাই করা যাবে না, যা ইচ্ছা তাই বলা যাবে না, বললে রাষ্ট্র অবশ্যই সেটা রাষ্ট্রের বিরুদ্ধে গেলে ব্যবস্থা নেবে।
চব্বিশে মার্চই একটা নতুন মোড়, একটি নতুন ঘটনা বাংলাদেশে ঘটার সম্ভাবনা দেখা দিয়েছে। এই সম্ভাবনাময় বিষয়ে সেনাবাহিনীর পক্ষ থেকে একটি লেটার আমরা হাতে পেয়েছি এবং সেই লেটার থেকে আপনাদেরকে সংবাদটি একটু তুলে ধরছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাব্বিশ তারিখে চায়না যাবার কথা, সেই চায়না যাওয়া যাতে করে কিছুতেই না যেতে পারে সেজন্য ভারত মরিয়া হয়ে বাংলাদেশের সেনাবাহিনী এবং প্রেসিডেন্ট চুপ্পুর মাধ্যমে বাংলাদেশে জরুরি আইন চালু করার জন্য চিন্তা এবং পরিকল্পনা করেছে। তা আজকে এই চব্বিশ তারিখে সেনাপ্রধান সাড়ে দশটা বাজে, বাংলাদেশ সময় সাড়ে দশটা বাজে তিনি ক্যান্টনমেন্টে ভাষণ দিবেন। তাদের সকল সৈনিক অফিসাররা সেই ভাষণ শুনবেন। প্রিয় দর্শক, সেই চিঠিতে কি কি লেখা হয়েছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বিষয় বাংলাদেশ সেনা সদর দপ্তর হাই প্রোফাইল সভা। এক নম্বরে আজ তেইশে মার্চ দুই হাজার পঁচিশ দুপুর বারোটা পঞ্চাশ থেকে বিকাল তিনটা পাঁচ মিনিট পর্যন্ত বাংলাদেশ সেনা সদর দপ্তরের কমান্ড সেন্টারে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সভাপতিত্বে একটি হাই প্রোফাইল সভা অনুষ্ঠিত হয়। দ্বিতীয় হলো সবাই পাঁচজন লেফটেন্যান্ট জেনারেল এবং বেশ কয়েকজন জেনারেল অফিসার কমান্ডিং জিওসি ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন, অন্যান্যরা ভার্চুয়ালে যোগ দিয়েছিলেন। এছাড়াও সেনা সদর দপ্তরের সকল পরিচালক, ব্রিগেড কমান্ডার এবং ঢাকার বাইরে থেকে আসা সপ্তম, নবম এবং পঞ্চান্নতম এবং সিক্সটি সিক্সতম পদাধিকার ডিভিশনের জিওসিরা ব্যক্তিগতভাবে উপস্থিত ছিলেন, যেটা তেইশ তারিখ চলে গিয়েছে। এই তেইশ তারিখ সময় দুপুর বারোটা পঞ্চাশ থেকে বিকাল তিনটা পাঁচ মিনিট পর্যন্ত তারা একটি বৈঠক করেছে। এই বৈঠকে আরও যা লেখা আছে, সেনাবাহিনী প্রধান জিওসি সংশ্লিষ্ট কমান্ডারদের সাথে দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছে। সেনাপ্রধান তাদের সাথে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। রাজনৈতিক বিষয়ে সেনাবাহিনীর হস্তক্ষেপের বিরুদ্ধে হাসনাত আবদুল্লাহ এবং জাতীয় নাগরিক পার্টি এবং এবি পার্টির নেতাদের করা অভিযোগ সম্পর্কে আলোচনা হয়েছে। এখানে আলোচনা এই বিষয়গুলো নিয়ে হয়েছে। সবাই এই ধরনের অপপ্রচার প্রতিহত করা এবং অভিযোগের জবাব সেনাবাহিনীর ভূমিকা সংজ্ঞায়িত করার বিষয়ে আলোচনা করা হয়েছে। আজকে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। আরো যা বিষয়ে আলোচনা করেছে, আসন্ন জাতীয় নির্বাচন এবং জরুরি অবস্থা ঘোষণার সম্ভাবনা সম্পর্কে মতামত সংগ্রহ করা হয়েছে। বৈঠকে এই সিদ্ধান্তের মাধ্যমে শেষ হয় বৈঠকটি এই সিদ্ধান্তের মাধ্যমে শেষ হয় চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ সকাল দশটা তিরিশ মিনিটে সেনাবাহিনী প্রধান ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে সকল স্তরের কর্মকর্তা ও সৈনিকদের উদ্দেশ্যে ভাষণ দিবেন।
সারা দেশের সকল সেনানিবাসের সামরিক কর্মীরা একযোগে ভাষণে যোগ দিবেন। সারা বাংলাদেশের এই সেনাবাহিনীর সকল স্তরের, মানে একেবারে সেনাবাহিনীর সিপাহী থেকে একেবারে সেনাপ্রধানের ভাষণ সকল ক্যান্টনমেন্ট এবং সারা বাংলাদেশ থেকে শুনবেন। যেমনটা তেসরা জুলাইতে, তেসরা অগাস্টে, অগাস্টের তিন তারিখে সেনাপ্রধান যে সারা বাংলাদেশের ক্যান্টনমেন্টে একটা মিটিং করেছিলেন, জিওসিরা বা ক্যান্টনমেন্টের প্রধানরা যার যার ক্যান্টনমেন্ট থেকে যুক্ত হয়েছিলেন যে সেনাবাহিনী বাংলাদেশের মানুষের উপর বল প্রয়োগ করবে এবং সেই বল প্রয়োগের মাধ্যমে শেখ হাসিনা সরকার থাকবে। কিন্তু আমরা জানি কুমিল্লা ক্যান্টনমেন্ট সহ বিভিন্ন জায়গা থেকে ক্যান্টনমেন্টের যারা প্রধান আছেন তারা তার বিরোধিতা করেছে। তারপরে ওয়াকারুজ্জামান নমনীয় হয়ে শেখ হাসিনাকে জানিয়েছে সেনাবাহিনী জনগণের উপর গুলি চালাবে না, জনগণের বিরুদ্ধে সেনাবাহিনী দাঁড়াবে না। সেই তেসরা অগাস্টে যেই নিয়মে সেই মিটিংটা করেছিলেন, সেম একই নিয়মে আজ চব্বিশ চব্বিশ মার্চ আপনারা সকাল সাড়ে দশটা, আমার আমার মনে হয় যে আমার ভিডিও শোনার পরে আর বেশি সময় আপনাদের হাতে থাকবে না। আমি নিউজটা পেয়েছি, এখন আমাদের লন্ডনে প্রায় মধ্যরাত। আমি সেই নিউজটা পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে তুলে ধরলাম যে বাংলাদেশের যে কোনো বিপদের সময়, যে কোনো মুসিবতের বা যে কোনো ধরনের ষড়যন্ত্রের সময় আমরা কথা বলে আসছি, আপনাদের পাশে আছি, পাশে থাকবো। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যখন চায়না যাবেন তার দুই দিন আগে, এক্স্যাক্টলি দুই দিন আগে চব্বিশ তারিখে এই সেনা প্রধানের বক্তব্যের মাধ্যমে এবং জেনারেল ওয়াকারুজ্জামান যেই বিষয়গুলো নিয়ে আসছেন, এখানে ভারতের চালে চুপ্পু রাষ্ট্রপতির মাধ্যমে জরুরি অবস্থা জারি করা যাবে। সেনাপ্রধান কখনো জরুরি অবস্থা জারি করতে পারেন না, সেনাপ্রধান রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারেন, সামরিক আইন প্রশাসক হতে পারেন, কিন্তু জরুরি অবস্থা জারি করার জন্য বাংলাদেশে বর্তমানে ভারতের তৈরি, শেখ হাসিনার তৈরি রাষ্ট্রপতি চুপ্পু আছে। আর রাষ্ট্রপতি চুপ্পুর অনুমোদন বা রাষ্ট্রপতি চুপ্পুর ঘোষণায় জরুরি অবস্থা জারি হতে পারে। তখন এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে তারা বাজেয়াপ্ত করতে পারে, বানচাল করতে পারে এবং তারা তাদের মন মতো একটি সরকার তৈরি করবে বলেও আমরা কিছু তথ্য পেয়েছি। তাই তাদের মন মতো যদি সরকার তৈরি হয়, ডক্টর ইউনূস সহ বর্তমানে যারা সরকারে আছে তাদের জন্য বিপজ্জনক কিছু হতে পারে। তাই বাংলাদেশের জনগণ সতর্ক থাকবেন।
শেখ হাসিনার দেশে ফেরা, সেনাবাহিনীর হস্তক্ষেপ, ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হয়েছে এমন নানা তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে। তবে এর কোনো তথ্যই সঠিক নয়। এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ গ্রেপ্তার হওয়ার খবরটি সঠিক নয় বলে জানিয়েছেন পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। সোমবার ভোর সাড়ে চারটার দিকে এক বার্তায় কালবেলাকে এই তথ্য জানান দলের সহকারী প্রচার সম্পাদক রিপন মাহমুদ। তিনি বলেন, এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ গ্রেপ্তার হওয়ার সংবাদটি ভুয়া, এ নিয়ে প্রোপাগান্ডা চালানো হয়েছে। এর আগে রোববার দিবাগত রাতে ফুয়াদের গ্রেপ্তার করার গুঞ্জন ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি নতুন করে আর কিছুই বলতে হবে না। বর্তমান দেশের পরিবেশ, রাজনৈতিক উত্তপ্ত এই পরিবেশ নিয়ে এবং আজকের এই ভিডিওর প্রতিবেদন সম্পর্কে, তাছাড়া সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সেনাপ্রধানের যে ইস্যুটা তৈরি হয়েছে বাংলাদেশে, এইসব সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।